আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা ইসলামের ইতিহাসে এমন একজন সাহাবী সম্পর্কে জানব যিনি ইসলামের প্রাথমিক যুগে ইসলাম ও মুসলমানদের ঘোরতর শত্রু ছিল। পরবর্তীতে ইসলামের ছায়াতলে এসে তিনি ইসলামের জন্য নিজের জীবন উৎসর্গ করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন ইকরিমা ইবনে আবু জাহেল, অর্থাৎ আবু জাহেলের পুত্র ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বদর যুদ্ধে তিনি পিতার সাথে কুরাইশদের পক্ষে অংশগ্রহণ করেন। এ যুদ্ধে কুরাইশদের চরম পরাজয় হয় এবং পিতা আবু জাহেল নিহত হন। বদর প্রান্তরে পিতার লাশ রেখে তিনি মক্কায় ফিরে আসেন। পিতার মৃত্যুর প্রতিশোধ নিতে তিনি মুসলমানদের বিরুদ্ধে আরও বেশি ক্ষিপ্র হয়ে ওঠেন। তিনি মক্কার কুরাইশদের একত্র করে দ্বিগুণ শক্তিতে বলীয়ান হয়ে উহুদ প্রান্তরে যাত্রা শুরু করেন। কুরাইশরা তাদের অশ্বারোহী সৈনিকদের ডান দিক দিয়ে খালিদ বিন ওয়ালিদ ও বাম দিক দিয়ে ইকরিমা নেতৃত্বে নিয়োগ করে। সেদিন তাদের দুজনের সাহসিকতা ও রণকৌশলে মুসলমানদের বিজয় লাভ করা সম্ভব হয়নি, বরং মুসলমানদের অবর্ণনীয় ক্ষতির সম্মুখীন হতে হয়। এরপর আসে খন্দকের যুদ্ধ। মুশরিকরা কয়েকদিন যাবৎ মদিনা অবরোধ করে রাখে, কিন্তু কেউ খন্দক পাড়ি দিয়ে আক্রমণ করার সাহস পাচ্ছিল না। ইকরিমা একমাত্র যোদ্ধা যিনি সেদিন খন্দক পাড়ি দিয়ে মদিনা আক্রমণ করেছিলেন। যদিও মুসলিম সেনাদের সম্মুখে টিকতে না পেরে পরবর্তীতে পিছু হটতে বাধ্য হন। তিনি এমন এক নিষ্ঠুরতম যোদ্ধা ছিলেন যিনি নিষিদ্ধ মাসেও অনেক সাহাবীকে হত্যা করেন। আর তাই মক্কা বিজয়ের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করলেও কিছু লোককে কাবাঘরের চাদরের নিচে লুকিয়ে থাকলেও হত্যা করার ঘোষণা দেন। মক্কা বিজয়ের পর যাদের হত্যা করার ঘোষণা দেওয়া হয়েছিল তাদের মধ্যে অন্যতম ছিলেন ইকরিমা। প্রাণভয়ে ইকরিমা মক্কা থেকে পালিয়ে তখন ইয়েমেনে চলে যান। কিন্তু ইকরিমার স্ত্রী উম্মে হাকিম ইসলাম কবুল করে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার স্বামীর জন্য ক্ষমা প্রার্থনা করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ক্ষমা করে দেন এবং ঘোষণা করেন যে ইকরিমার জন্য মক্কা নিরাপদ। ইকরিমা যখন মক্কায় অবতীর্ণ হলেন তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বললেন, খুব শীঘ্রই ইকরিমা কুফর ত্যাগ করে মুমিন হিসেবে তোমাদের কাছে আসছেন। তোমরা তার পিতাকে গালি দেবে না, কারণ মৃতকে গালি দিলে জীবিতরা কষ্ট পায়, যা মৃতদের কাছে পৌঁছায় না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমাশীলতা ও মহানুভবতায় মুগ্ধ হয়ে ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেন এবং ঘোষণা করেন যে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টির জন্য যত কিছু আমি ব্যয় করেছি তার দ্বিগুণ আমি আল্লাহর রাস্তায় ব্যয় করব এবং আল্লাহর রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টির উদ্দেশ্যে যত যুদ্ধ আমি করেছি তার দ্বিগুণ যুদ্ধ আমি আল্লাহর রাস্তায় করব। ওই দিন থেকেই তিনি দাওয়াতের মিছিলে প্রবেশ করেন। তিনি ছিলেন যুদ্ধের ময়দানে দুঃসাহসী অশ্বারোহী, মসজিদে সর্বাধিক ইবাদতকারী, রাত্রি জাগরণকারী ও আল্লাহর কিতাব পাঠকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইকরিমা যে অঙ্গীকার করেছিলেন তিনি তা অক্ষরে অক্ষরে পালন করেন। তার ইসলাম গ্রহণের পর মুসলমানরা যত যুদ্ধই করেছে তার প্রত্যেকটিতে তিনি অংশ নেন এবং যত অভিযানই তারা বের করেছে তিনি তার পুরোভাগে। ইয়ারমুকের যুদ্ধে কোনো এক পর্যায়ে মুসলমানদের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি হলো। তিনি তখন ঘোড়া থেকে নেমে তরবারি কোষমুক্ত করে এবং রোমান বাহিনীর অভ্যন্তরে ঢুকে পড়ে। অবস্থা বেগতিক দেখে খালিদ বিন ওয়ালিদ তার দিকে ছুটে যান এবং বলেন, ইকরিমা, তুমি এমনটি করো না, তোমাকে হত্যা করা হলে মুসলমানদের জন্য তা বিপজ্জনক হবে। জবাবে তিনি বললেন, খালিদ, আমাকে ছেড়ে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনার ব্যাপারে তুমি আমার থেকে অগ্রগামী। আমার পিতা ও আমি ছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় শত্রু। আমাকে আমার অতীতের কাফফারা আদায় করতে দাও। অনেক যুদ্ধে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে লড়েছি, আর আজ আমি রোমান বাহিনীর ভয়ে পালিয়ে যাব, এ আমার পক্ষে সম্ভব নয়। একথা বলে তিনি মুসলমানদের কাছে আবেদন জানালেন, মৃত্যুর উপর বায়াত করতে কে কে চায়? তার এই আহ্বানে সাড়া দিলেন তার চাচা হারিস ইবনে হিশাম, দিরার ইবনে আজওয়ার ও আরও 400 মুসলিম সৈনিক। তারা খালিদ বিন ওয়ালিদের তাঁবুর সম্মুখভাগ থেকেই তুমুল লড়াই চালিয়ে ইয়ারমুকের ময়দানে বিরাট বিজয় ও সম্মান বয়ে এনেছিলেন। এই ইয়ারমুকের ময়দানেই হারিস ইবনে হিশাম, আয়াশ ইবনে আবি রাবিয়া ও ইকরিমা ইবনে আবু জাহেলের ক্ষতবিক্ষত দেহ পড়ে থাকতে দেখা যায়। আহত অবস্থায় হারিস ইবনে হিশাম পানি চাইলেন। যখন তাকে পানি দেওয়া হলো তখন দূরে ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি চাইছিলেন। তার কাছে পানি নিয়ে যাওয়ার আগেই তিনি শাহাদাত বরণ করেন এবং ইসলামের ইতিহাসে এভাবেই একজন বীর সৈনিক শহীদ হন। এই ঘটনা থেকে আমরা শিক্ষা পাই যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদারতা, মহানুভবতা ও ক্ষমাশীলতার কারণে আবু জাহেলের পুত্র ইকরিমার মতো একজন দুর্ধর্ষ ইসলাম বিরোধী লোক কীভাবে ইসলামের ছায়াতলে এসে নিজের জীবন উৎসর্গ করতে পারেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।